আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন ইউআইটি ট্যুরিজম আর সঙ্গে আছি আমি মুজাম্মিল। আবারও এসে গেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। মূলত আমরা সবাই কিন্তু জানি ভারতীয় ভিসা দেওয়ার প্রচেষ্টা সীমিত থাকলেও বর্তমানে কিন্তু এর পরিমাণটা কিছুটা বেড়েছে। যেমন গত আগস্টের পাঁচ তারিখ কিছুদিন বন্ধ থাকার পর আবার যখন খুলেছে তখন যদিও ভিসা দেওয়ার পরিমাণটা ছিল সীমিত, শুধু তিন ক্যাটাগরিতে ভিসা দেওয়া হয়েছিল, মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা ও ডাবল এন্ট্রি ভিসা। বাট দেওয়া হয়েছিল শুধুমাত্র মেডিকেল ভিসা, তাও অনেক সীমিত পরিসরে। আর এইসব ভিসার সীমিত করার কারণ তারা বলেছিল নিরাপত্তাজনিত কারণ। দুই নম্বর, তাদের জনবল কম, যারা ভিসা প্রসেসিংয়ের কাজ করেন তারা অনেক বেশি কম, কেননা তারা চলে গেছেন তাদের দেশে ইন্ডিয়া বা কলকাতায়। সো সব কিছু কাটিয়ে কিন্তু ভিসার স্লট সেটা কিন্তু আগের চেয়ে দশ থেকে বারো গুণ বাড়িয়ে দিয়েছে ভারতীয় ভিসা সেন্টার, এবং অনলাইনেও কিন্তু পাওয়া যাচ্ছে ভিসার স্লট। সীমিত পরিসরে যারা এতদিন ধরে ইন্ডিয়ান হাই কমিশনের মাধ্যমে সরাসরি যোগাযোগ করে পেতে হয়েছিল ভিসার স্লট, এখন যদিও আগের মতো সব ধরনের ভিসা অ্যাভেলেবেল না, শুধুমাত্র মেডিকেল ভিসা ও ডাবল এন্ট্রি ভিসা পাওয়া যাচ্ছে। সকাল দশটার পরিবর্তে অফিসিয়ালি সন্ধ্যা ছয়টার ছয়টায় বাট পাঁচটা থেকে কিন্তু অনেকেই স্লট পাচ্ছেন। তো বুঝতে পারছেন এতদিন অনলাইনে যেখানে স্লট পাওয়া যাচ্ছে না, এখন পাওয়া যাচ্ছে, অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারছেন এবং দিতে পারছেন টাকা জমা। এখন কথা হলো, অনেকে কমেন্টে জানাচ্ছেন বা যারা বলেছেন টাকার পরিমাণ কেন এত বেশি হয়ে গেছে ভারতীয় ভিসার ক্ষেত্রে, সো তাদেরকে বলবো ভাই আপনারা নিজেরাই অনলাইনে অ্যাপ্লিকেশন করুন। এখন যেহেতু ভিসার ইন্ডিয়ান ভিসা নিয়ে এত ক্রাইসিস চলছে, সো অনেকেই এজেন্সি বা দালাল আপনার কাছ থেকে পাঁচ থেকে দশ গুণ টাকা বেশি চাইবেই। এই জন্য আপনি নিজেই ভিসার জন্য আবেদন করুন। সো নিজের চেষ্টা করুন এবং নিজের কাজ নিজেই করতে শিখুন। মূলত ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বা আইব্যাক থেকে কোনো টাকা বাড়ানো হয়নি। আর আরও একটি কমন প্রশ্ন হচ্ছে, অনেকেই বলেন যে ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু করা হবে। এটা সম্পূর্ণ ভারতের হাতে, তারা কখন চালু করবে বা করবে না এটা একমাত্র তাদের হাতে। ট্যুরিস্ট ভিসার জন্য ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার অথবা আইব্যাক থেকে কোনো নোটিশ এখনও আসেনি, আসলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটা বর্তমানে অনির্দিষ্টকালের জন্য বন্ধ আছে বললেই চলে, যেহেতু বিভিন্ন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে উচ্চ লেভেলের নিরাপত্তার ব্যবস্থা তারা করেছেন। সো আশা করা যায় নভেম্বর ডিসেম্বরের মাঝামাঝি তারা একটা সিদ্ধান্ত নিতে পারে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে, অথবা শর্ত সাপেক্ষে সব ধরনের ভিসাই তারা ছাড়তে পারেন। ভিসা সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।